ধনতেরাসের দিন পুজোর সামগ্রিক বাসনপত্র বা ঘট, হাঁড়ি, কলসি, হ্যাঁ, এই জিনিসগুলো বাড়িতে নিয়ে আসুন এই নিয়মে, তাতে আপনার ঘরের আয় উন্নতি বৃদ্ধি পাবে। যখন আনতে যাবেন, একটি পান, একটি সুপুরি, একটি হলুদ ফুল, একটু আতপ চাল সঙ্গে নিয়ে যান। যখন ওইটি নিয়ে আসবেন তখন ওর মধ্যে ওই জিনিসগুলো ভরে চাপা দিয়ে তারপর বাড়ি নিয়ে আসবেন। দেখবেন এতে ঘরের সমৃদ্ধি, উন্নতি বৃদ্ধি পাবে। যদি পারেন সঙ্গে একটি ময়ূরের পালকও নিয়ে।